Smart card digital plate up to date গাড়ি।
জি।
এটা দুই হাজার আপনার আঠাশ সাল পর্যন্ত ডকুমেন্ট মেয়াদ করা আছে।
হুম।
এটার দাম পড়বে যে আপনার অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। হুম।
এটা দাম পড়বে যে আপনার পঞ্চান্ন হাজার টাকা অনলি।
তারপর হচ্ছে যে পালসার।
এটা হচ্ছে Pulsar two colour, smart card digital plate.
হুম।
এটার দাম চাচ্ছে অনলি বাষট্টি হাজার টাকা। জিক্সার এফ I ABS তেইশ model, আপনার দাম চাচ্ছি যে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি।
F I A B S, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি আর ওয়ান, এটা যাচ্ছে আমি পঁয়ষট্টি হাজার টাকা অনলি।
আর ওয়ান ফাইভ পঁয়ষট্টি হাজার টাকা।
না, document up to date.
Four B hmm hmm
Four B A B S, এটা মডেল হচ্ছে একুশ। এটা হচ্ছে ডিলাক্স, এটা বি থ্রি ডিলাক্স, এটা হচ্ছে মডেল হচ্ছে বাইশ।
ডিলাক্স, হ্যাঁ। হুম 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 হুম
আপনার এটা যে নিবে তার নামে রেজিস্ট্রেশন করে দিব। জি, নাম্বার করা আছে।
টিভিএস স্ট্রাইকার নাম্বার করা আছে, পঁয়ষট্টি হাজার টাকা।
জি, সিক্সটি ফাইভ থাউজেন্ড। কেউ যদি শোরুম থেকে কিনতে চায়, এখান থেকে না নিয়ে যদি এখান থেকে নেই, এই ধরেন না তিরিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাবে।
ওকে, আবার হ্যাঁ হ্যাঁ হুম
অনলি তিন হাজার চলছে, চব্বিশের ফাইল, চব্বিশ মডেল।
হ্যাঁ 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 এই যে
হ্যাঁ, এটা নিউ ভার্সনটা, তেইশ মডেল।
জি হুম হুম
এটা গাড়ি একদম নতুন, ছয় হাজার চলছে অনলি।
হুম
যে লিফানের গাড়ি, এটা এফআই গাড়ি আবার।
এফআই, ও
হ্যাঁ এফআই, এটা একটু মডিফাই করছে যিনি নিচে উনি মডিফাই করছে, এগুলো এক্সট্রা লাগাইছে স্যার।
ও হ্যাঁ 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 এই যে
আপনি এদিক থেকে দেখালে বুঝতে পারবেন। লিফান ওয়ান সিক্সটি ফাইভ এফআই।
টু বির প্রাইজে ফোর বি মাত্র এক লক্ষ টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি, মাত্র এক লক্ষ টাকা। জি, ফিফটি ফিফটি।
ওকে, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি,
তাহলে এটার আরটিআর টু বি দাম দিলেন
এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সম্পূর্ণ ওনার নামে নাম্বার হবে।
জি, এক লক্ষ পঁয়ষট্টি, ওনার নামে নাম্বার সহ।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার বক্সের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে প্রতিষ্ঠানে আসছি এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে মেসার্স শাহ আমানত মোটরস। এখানে আপনারা সেকেন্ড হ্যান্ড এবং কম দামে আপনার যে অনেক ধরনের মোটরসাইকেলগুলো পেয়ে যাবেন। আপনি প্রত্যেকটি মোটরসাইকেলের দাম সম্পর্কে জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
বন্ধুরা, শাহ আমানত মোটরসের লোকেশন হচ্ছে ক্রিয়েটিভ টেকনোলজির অপোজিট পাশে, বহদ্দারহাট, চট্টগ্রাম।
পুরাতন মোটরসাইকেল, সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কেনার জন্য আজকের ভিডিওটি হতে পারে আপনার জন্য একেবারে পারফেক্ট। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, শাহ আমানত মোটরসে আসলে আপনারা পাবেন ওসমান গনি মানিক ভাইয়াকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা ভাইয়া শুরু করি একটা একটা করে দেখি, যেহেতু অনেক বাইক, আমরা একটা একটা করে বাইক সম্পর্কে জানবো। এই পাশ থেকে শুরু করি।
জি
প্রথমে এখানে রাখা আছে আরটিআর,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাপাচি আর এটা হ্যাঁ টু বি।
আরটিআর টু বি না, সিঙ্গেল ডিস্ক।
এটা হচ্ছে আপনার বেসিক্যালি হচ্ছে ষোলো মডেল, এটা তেরো সিরিয়াল, দুই হাজার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন রেনু করা আছে।
হুম হুম জি হুম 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 হ্যাঁ
এটা আপনার দাম পড়বে যে আপনার এই seventy five thousand only.
জি Seventy five.
জি, পঁচাত্তর হাজার টাকা।
এটা নাম্বার বা রেজিস্ট্রেশন?
জি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, মডেল কিন্তু ষোলো।
আচ্ছা আচ্ছা, ষোলোর মডেল।
জি, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, হ্যাঁ ফার্স্ট পার্টি অ্যাভেলেবল আছে।
হুম, এটা পাস পার্টি এবেল নাম ট্রান্সফার করা যাবে।
জি,
ওকে, তাহলে এটার আরটিআর টু বি দাম দিলেন
এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। ওকে, তারপরে জি হুম হুম
এটা হচ্ছে ইয়ামাহা রেজেটার, এটা হাইব্রিড। এটা এই মডেল হচ্ছে আপনার একুশ মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে বিশ।
হুম আচ্ছা হুম হুম জি
এটা চলছে যে মনে হয় এই দশ বারো হাজার কিলোমিটার মতো চলছে এটা।
হুম হুম আসলে অনেকগুলো গাড়ি তো, এতগুলো গাড়ি, হ্যাঁ কোনটা কত কিলো চলছে এগুলো ভাইয়ের মুখস্থ নাও থাকতে পারে।
জি, একটু মিটার দেখ। জি
তবে আপনার যে গাড়িটা পছন্দ হয় সেটার স্ক্রিনশট নিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন, ওই গাড়ির ডিটেলস আপনারা জেনে যাবেন।
জি জি রেজেটারটা পড়বে আপনার দুই লক্ষ টাকা। এটা হাইব্রিড।
এটা দুই লক্ষ।
হ্যাঁ, এটা হচ্ছে সুজুকি বার্গম্যান, গাড়িটা খুবই ভালো, ওয়ান হ্যান্ড ইউজ।
ও হুম হুম এটা হ্যাঁ জি
হ্যাঁ, অনলি ছয় হাজার চলছে, অনলি ছয় হাজার চলছে। এটা এই এফআই।
হ্যাঁ এফ আই না,
জি, এটা পড়বে যে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা ভাই আমি একটু সামনের লুকসটা দেখাই, কারণ একজন কাস্টমার পছন্দ করবে।
জি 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 সুজুকি বার্গম্যান কিন্তু এটা কিন্তু হট আইটেম।
এটা এই যে, ও অসাম, দারুণ একটা গাড়ি।
হুম, স্কুটির মধ্যে খুবই ভালো একটা গাড়ি।
তো এটার প্রাইস দিলেন দুই লক্ষ, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। জি,
ওকে, তারপরেরটা।
এটা হচ্ছে হিরো মাইস্ট্রো।
জি হুম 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 আচ্ছা,
এটা আপনার এই মডেল হচ্ছে একুশ মডেল, সিরিয়াল আঠারো, চলছে মনে হয় দশ পনেরো হাজার মতো।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে যে আপনার এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা স্কুটি।
এক লক্ষ দশ হাজার টাকা। এটা হচ্ছে হিরো।
জি, হিরো মাইস্ট্রো।
ওকে, এটার সামনে ডিস্ক আছে না? না, দুটোই ড্রাম।
না, সামনে ডিস্ক নেই। জি, দুটোই দিলাম। এটা হচ্ছে M T fifteen Indian version B S four.
ওকে, M T fifteen. জি হুম হুম
এটা নাম্বার হচ্ছে আপনার মেবি ষোলো সিরিয়াল।
আচ্ছা আচ্ছা,
এটা মডেল হচ্ছে আপনার একুশ।
জি
এটা এই চলছে ধরেন না দশ থেকে বারো বা পনেরো মতো চলছে।
এরকম, হ্যাঁ
এটা আমি অনেক সময় এদিক সেদিক হতে পারে, আপনারা কমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু গাড়ি বেশি মুখস্থ থাকবে না।
হ্যাঁ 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 জি,
এটা রেট চাচ্ছি আমরা দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি, এমটি ফিফটিন।
ওকে, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
ওকে, তারপর হচ্ছে যে আর ওয়ান ফাইভ।
এটা হচ্ছে আর ওয়ান ফাইভ। আপনাকে আসলে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমাদের, আমরা কিন্তু আমরা দোকানে নিয়ে যেতাম, এটা আমাদের দোকানে যেহেতু এখন কাজ চলতেছে, এদিকে নালার কাজ চলতেছে, হ্যাঁ নালার কাজ চলতেছে, সে যার কারণে গাড়িগুলো এখানে আনতে হয়েছে।
জি ভাইয়া, হুম, দোকানে এই যে এর কাজ চলতেছে, হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ হুম হুম রাইট, হুম
এটা আসলে কোনো মেলা না, এটা আমাদের দোকানের এই গাড়ি।
হুম হুম হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি, Dual channel A B S.
এটা হচ্ছে আর ওয়ান ফাইভ দুই হাজার বিশ মডেল, পনেরো সিরিয়াল, ইন্ডিয়ান ভার্সন, dual channel A B S.
হ্যাঁ, এটার কত কিলো রান হয়েছে আনুমানিক?
এটা আপনার এটা রান মনে ধরেন না পনেরো থেকে বিশ হাজার মতো হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনার দাম চাচ্ছি যে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি।
হুম, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আর ওয়ান ফাইভ।
জি জি, R one five version three.
তারপর হচ্ছে জিক্সার মনোটন না,
এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, এটা ডাবল ডিস্ক, এটা দুই হাজার এই উনিশের ভার্সন, চোদ্দো সিরিয়াল।
ডাবল ডিস্ক। হ্যাঁ জি হুম হুম
এটা আপনার এই গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে, পাঁচ পাড়ের গাড়ি, ওয়ান হ্যান্ড ইউজ।
জি হুম হুম
এটা <clears throat> দাম পড়বে যে এক লক্ষ তিরিশ হাজার টাকা, ডাবল ডিস্ক।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা সুজুকি ডাবল ডিস্ক।
জি জি এটা হচ্ছে এটা হচ্ছে Suzuki S F.
ওকে, তারপরে আছে Suzuki S F,
এটা সুজুকি এস এফ আপনার এই না, এটা F I A B S, F I plus A B S.
সিঙ্গেল চ্যানেল A B S না, F F I A B S.
জি, এটা বাইশ মডেল, আঠারো সিরিয়াল।
আচ্ছা, হুম জি
এটা আপনার এটা আপনার দাম পড়বে যে আপনার এই দুই লক্ষ তিরিশ হাজার টাকা অনলি।
কত রাখবেন? দুই লক্ষ ত্রিশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে বি থ্রি ডিলাক্স, একটু পেছনে দেখালে মনে হয় ভালো হবে।
ওকে, তারপর হচ্ছে ভার্সন থ্রি।
বি থ্রি ডিলাক্স।
জি, পেছনে আসলে গাড়ির জন্য যাওয়া যাচ্ছে না, তবে আমি চাই যে একটু ভালোভাবে দেখাইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে ডিলেক ডিলাক্স, এটা নাম্বার সহ আসতো আঠারো সিরিয়াল।
জি, আঠারো সিরিয়াল না?
জি
তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন, আপনারা যারা গাড়ি কিনতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ওই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, প্রত্যেকটা গাড়ির ডিটেলস আপনারা জানতে পারবেন।
ইনশাল্লাহ।
কারণ এত টাকার গাড়ি তো আর এই এইটুকু দেখাই তো আর কিনবে না মানুষ, ঠিক না ভাইয়া?
জি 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 অবশ্যই অবশ্যই। সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখে এসে নিয়ে যাবেন।
তো
অনেক সময় অনেক সময় হয় কি, অনেকজনে দূর থেকে ফোন করে ভাই আমাকে এই অনলাইনে এই যে কুরিয়ারে আপনার দিতে বলে।
হুম হুম হ্যাঁ জি, কুরিয়ারে, হ্যাঁ হ্যাঁ
আসলে এটা আমি মনে করি গাড়িটা দেখে নেওয়াই ভালো, যেহেতু নতুন গাড়ি না, সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি দেখে কমফোর্টেবল ফিল করলে দেন আপনি ক্রয় করতে পারেন।
জি হুম হুম। মানিক ভাইও বলছে যে আপনারা সরাসরি আসবেন, এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে যদি পারেন সাথে একটা মেকানিকও নিয়ে আসবেন, ডিটেলস দেখে তারপরে দামাদামি করে কিনবেন।
হ্যাঁ অবশ্যই প্রবাসী। এখানে একটা জিনিস বেসিক, আর একটা জিনিস হচ্ছে আপনার ডকুমেন্টসের ক্ষেত্রে একশো পার্সেন্ট নিশ্চয় হতে পারবেন।
জি হ্যাঁ
আপনি যদি চান, আমি একটা কথা বারবার বলি, আমার আগের ব্লগও বলছি কয়েকটা ভিডিওতে, এই ডকুমেন্টস শুধুমাত্র ডকুমেন্ট চেক করলে কিন্তু ডকুমেন্ট ওকে হলে কিন্তু গাড়ি জেনুইন হয়ে যায় না।
জি হ্যাঁ হুম হ্যাঁ
আপনার কি করতে হয় অনেক সময়, যদি আপনি আপনার সন্দেহ লাগে আপনি কি করবেন, গাড়ি প্লাস গাড়ির ডকুমেন্ট দুটোই একসাথে করে আপনি বিআরটি নিয়ে যাবেন, নিয়ে গিয়ে চেক করবেন।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
আপনাকে বিআরটি রেডি সাহেব যদি বলে এটা আপনার জেনুইন, তখনই আপনি গাড়ি কিনতে পারবেন।
জেনুইন তখন কিনবেন।
অনেক সময় এটা হয়, অনেক সময় গাড়ি ডকুমেন্ট জেনুইন বাট গাড়ি আনজেনুইন, এরকম অনেক হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম রাইট, হতে পারে। আচ্ছা
এক নাম্বার অনেক দুই দুই তিনটা গাড়ি চলে এরকমই আছে।
হতে পারে, রাইট। ভাইয়া ডকুমেন্টের কথা যেহেতু বলছেন ভাইয়া আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে ধরেন অনেক সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম ধরেন বাইক বিক্রি করে, বিক্রি করার পরে বিক্রি তো কাস্টমার আসলো সুন্দর করে বিক্রি টিক্রি করে একবারে চা নাস্তা লাঞ্চ টাঞ্চ করাই বিক্রি করে ফেললো, এরপরে কাস্টমার যখন ডকুমেন্টসের জন্য ফোন করে ভাই আমার নাম্বার আসতেছে না ওটা হচ্ছে, তখন আর ওনাকে আর ওইভাবে রেসপন্সটা দেয় না, মানে আফটার সেল সার্ভিসটা ভালো পাওয়া যায় না।
জি জি না, আমি বলি এটা অনেক সময় জি আফটার সেল সার্ভিসটা হচ্ছে অনটেস্ট গাড়ির ক্ষেত্রে যারা নাম্বার করেন আমাদের থেকে গাড়ি নেন, মানে আমাদের কাছ থেকে নাম্বার সহ নেন, রেজিস্ট্রেশন সহ, তখন হয় কি ওই বিআরটিতে আপনার একটু দেরি করে, ওনারা নাম্বার আসতে অনেক সময় দেরি হয়, এক সপ্তাহের জায়গায় দুই সপ্তাহ হয় বা তিন সপ্তাহ হয়, ওইরকম, সেক্ষেত্রে দেরি হয়ে যায়।
জি হ্যাঁ জি হুম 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 হুম
কিন্তু আদারওয়াইজ আমাদের যেগুলো মানে গাড়ির নাম্বারওয়ালা গাড়ি আছে এগুলোর ক্ষেত্রে ফার্স্ট পার্টি থাকলে বলবো যে আছে, না থাকলে বলবো যে নাই, এটাই কিন্তু।
হুম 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 আচ্ছা, না দেরি হলে সেটা রিসিভ করে বলে দিবেন যে ভাই দেরি হচ্ছে, অনেক আছে ফোন রিসিভ করে না বা এরকম ইয়া করে।
জি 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 অবশ্যই অবশ্যই, না অবশ্যই এটা আফটার সেল সার্ভিসটা হচ্ছে বড়।
জি
আমার এই দোকানটা মনে করেন আমি আজকে দিছি, কালকে তার অফ করে দিতে পারবো না, আমি এটা দিয়ে তো চলতে হবে, এটা আমার রুজি রোজগারের জিনিস।
না না রাইট,
আল্লাহ রাব্বুল আলামিন যতদিন রাখছে হায়াত, এটা দিয়ে তো চলতে হবে।
হ্যাঁ চলতে হবে, জি
সুতরাং কাস্টমারকে যদি আমি ভালো সার্ভিস দিই, উনি আমার কাছে সেকেন্ড টাইম আসবেন, নাহলে আসবে না।
হ্যাঁ হ্যাঁ নয়তো আসবে না, রাইট
আর এখন হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মের যুগ, অনলাইনের যুগ, এখন উল্টাপাল্টা হলে অনলাইনের মানুষ এটার বিরুদ্ধে প্রতিবাদ জানায়, স্বাভাবিক।
জি হুম প্রতিবাদ করবে, হ্যাঁ রাইট।
তো ভাই হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি যে গাড়ি কিনেন কোনো ইয়া থাকলে আমাদের এই লাভলু ভাই আছে আর আমি আছি, যদি আপনার কোনো ইয়া হয় আফটার সেলের পরে, সেল সেলের পরে যদি কোনো আপনার সমস্যা হয় আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করি সমাধান করে দেওয়ার জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আমরা দেখতেছিলাম ভার্সন থ্রি, তো এটার প্রাইসটা ভাইয়া কত দিচ্ছেন?
জি, এটা হচ্ছে ডিলাক্স, এটা বি থ্রি ডিলাক্স, এটা হচ্ছে মডেল হচ্ছে বাইশ।
ডিলাক্স, হ্যাঁ। হুম হুম এটা রানিং কত কিলো হয়েছিল ভাইয়া?
আপনার এই এটা আনেছি যে আপনার
মিটারটা অন করলে বোঝা যাবে। হুম,
এটা কিছু ইয়া করছে, এটা এগারো হাজার এগারো হাজার দুশো সাতান্ন কিলোমিটার।
এগারো হাজার না? ও, সাউন্ড কোয়ালিটি তো সেই।
হ্যাঁ, এটা ডিলাক্স।
আচ্ছা, তো এটার প্রাইসটা দিচ্ছেন দুই লক্ষ বিশ হাজার টাকায়।
এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। জি,
আচ্ছা, এটার প্রাইস কি বেশি মনে হচ্ছে না ভাইয়া?
এটা ডিলাক্স তো, এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনার নতুন, রেজিস্ট্রেশন সহ প্রায় দুই লক্ষ নব্বই মতো পড়বে।
এটা নতুন নতুন দুই লক্ষ পঁচাত্তর, দুই লক্ষ নব্বই পড়বে। আর আপনি বললেন দুই লক্ষ দুই লক্ষ বিশ।
জি, আমি দুই লক্ষ বিশ।
ওকে, তারপরে ভাইয়া
এটা হচ্ছে এফআই ফেজার, খুবই একটা হ্যাঁ খুবই মজার একটা বাইক।
ফেজার। হুম হুম
জার্নি করার ক্ষেত্রে লং জার্নি যারা করছে এরা জানবে ফেজার গাড়ি খুবই ভালো লং ড্রাইভের জন্য।
জি হুম হুম হুম
এটা আপনার মডেল হচ্ছে উনিশ, সিরিয়াল হচ্ছে পনেরো।
জি
এটা ওয়ান হ্যান্ড ইউজ, পাঁচ পার্টির গাড়ি এটা কিন্তু।
জি
এটা আপনার এটা চলবে, এটা প্রাইস চাচ্ছি আমি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি, এফআই ফেজার।
ওকে, ফেজার, হ্যাঁ। তারপর হচ্ছে ফোর বি।
এটা হচ্ছে ফোর বি, এটা সিরিয়াল হচ্ছে পনেরো, সিঙ্গেল ডিস্ক, ওল্ড ভার্সনটা, উনিশ মডেল।
হুম হুম সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ জি,
হ্যাঁ, এটা উনিশ মডেল। এটা আমি সিঙ্গেল ডিস্ক রেট চাচ্ছি যে মাত্র এক লক্ষ টাকা, মানে টু বির প্রাইসে ফোর বি পাচ্ছে।
হুম এক লক্ষ। টু বির প্রাইজে ফোর বি মাত্র এক লক্ষ টাকা।
জি, মাত্র এক লক্ষ টাকা।
ওকে ফাইন। তারপরে four B, হুম হুম
এটা হচ্ছে four B ABS, এটা মডেল হচ্ছে একুশ, রেজিস্ট্রেশন হচ্ছে বাইশে, সিরিয়াল সতেরো।
একুশ মডেল, জি হ্যাঁ হ্যাঁ
এটা ধরেন না পনেরো থেকে সতেরো হাজার মতো চলছে।
আচ্ছা,
গাড়ি খুবই ভালো, ওয়ান হ্যান্ড ইউজ, পাঁচ পার্টির গাড়ি।
হুম হুম
এটা আমি দাম চাচ্ছি যে আপনার দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ।
জি,
ওকে, তারপরে ভাইয়া
আরেকটা একটা মজার গাড়ি এটা, এটা লিফান গাড়ি, ক্যাপি ওয়ান সিক্সটি ফাইভ।
এটা লিপেন হাঙ্কের মতো মনে হচ্ছে যে লিপেন
না, এটা হাং না, এটা হচ্ছে লিফানের গাড়ি, এটা এফআই গাড়ি আবার।
এফআই।
হ্যাঁ এফআই, এটা একটু মডিফাই করছে যিনি নিচে উনি মডিফাই করছে, এগুলো এক্সট্রা লাগাইছে স্যার।
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আপনি এদিক থেকে দেখালে বুঝতে পারবেন। লিফান ওয়ান সিক্সটি ফাইভ এফআই।
এফআই, আচ্ছা আচ্ছা, মডিফাইড, হ্যাঁ জি হুম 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 জি
হ্যাঁ, এটা আপনার কেপিআরের ইঞ্জিন দিছে, বাট এটা এফআই করছে আর কি, লিফান কেপিআরের ইঞ্জিন। এটা ওয়ান সিক্সটি ফাইভ, এটার দামটা একদম কম।
হুম
এটা আবার এই তেইশ মডেল, তেইশ মডেল উনিশ সিরিয়াল, চট্টগ্রাম মেট্রো ল।
জি আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস চাচ্ছি আমরা পঁচাশি হাজার টাকা অনলি।
পঁচাশি হাজার টাকা। ওকে, তারপরে হিরো হাঙ্ক, হ্যাঁ
এটা হচ্ছে হিরো হাং। জি, এটাকে বলে যে আপনার প্যান্থার কালার।
প্যান্থার কালার, হ্যাঁ হিরো হাঙ্ক।
জি,
ওকে, Single disc.
Single disc. জি, এটা আপনার এটা গাড়ির কন্ডিশন খুবই ভালো, এটাও ভালো, ফার্স্ট পার্টির গাড়ি।
জি, এটা মডেল কত ভাইয়া? হুম, কত কিলো চলছে আনুমানিক?
এটা ধরেন না পনেরো সতেরো হাজার মতো চলছে ওইরকমই।
আচ্ছা আচ্ছা, তো এটার হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস দিচ্ছেন?
আমি কিন্তু আমার মিটার ফ্লাশ করিনি এগুলোতে। এটা প্রাইস দিচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা অনলি।
হুম, পঁচাশি হাজার টাকা। ওকে ভিউয়ার্স, গাড়ির জন্য আসলে পেছনে যাওয়া যাচ্ছে না আমি, তবে প্রত্যেকটা গাড়ি ভালোভাবে দেখাতে পারলে আমার ভালো লাগতো। হ্যাঁ, তারপর ভাইয়া ফোর বি।
এটা হচ্ছে ফোর বি পনেরো সিরিয়াল ডাবল ডিস্ক।
হুম, জি, ডাবল ডিস্ক। হ্যাঁ,
জি, এটা গাড়ি, এটার কন্ডিশন খুবই ভালো আছে, খুবই ভালো, ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো।
হুম হুম,
আপনি যদি চান একটা স্টার্ট দিয়ে শোনাইতে পারেন, আপনার আর কোথাও শোনাই না হয়তো বা।
স্টার্ট সাউন্ড, হ্যাঁ সাউন্ড শোনাই। ওয়াও, হ্যাঁ সাউন্ড এ ক্লাস।
হ্যাঁ, সাউন্ড ভালো, খুবই ভালো।
ওকে, হ্যাঁ তারপরে ভাইয়া
পনেরো সিরিয়াল গাড়ি, এটা আপনি এটার দাম বলিনি মনে হয়।
জি,
এটা আপনার প্রাইস পড়বে যে ফোর বি পনেরো সিরিয়াল গাড়ি, এটা আপনার প্রাইস পড়বে যে এই এক লক্ষ পনেরো, ডুয়াল ডিস্ক, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? এক লক্ষ ডুয়েল ডিস্ক, এক লক্ষ, আচ্ছা এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি, এটা সুজুকি জিএসএক্স আর, এটা চব্বিশ মডেল।
ওকে, তারপর হচ্ছে যে জিএসএক্স আর, হ্যাঁ হুম হুম
এই আমার একটা ছোটো ভাইয়ের গাড়ি, রিসেন্টলি ছোটো ভাই, এটা মিটারটা একটু ইয়া করতে দিছি, একটু মিটার একটু ডিস্টার্ব করতেছি জন্য মিটারটা একটু কাজ করতে দিছি।
জি হুম হুম জি,
এটা আপনার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা অনলি।
দুই লক্ষ ষাট হাজার টাকায়।
জি,
ওকে ভাইয়া ফোনটা রিসিভ করেন। তারপর এখানে হচ্ছে N N one sixty.
এটা N S one sixty five, one sixty sorry, জি ওয়ান সিক্সটি।
জি
এটা আপনার, এটা যে নিবে তার নামে রেজিস্ট্রেশন করে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওই রেজিস্ট্রেশন সহ এটার প্রাইসটা বলবেন আর কি।
এটা যে নিবে তার নামে রেজিস্ট্রেশন, এটা ব্যাংক জমা হয়ে গেছে তো, যে নিবে তার নামে রেজিস্ট্রেশন সহ পড়বে যে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, কারণ আমার দোকান অফ থাকবে তো, হয়তো আমাকে কাস্টমার ফোন করলে দোকানের পেছনে এদিকে আসার জায়গা আছে, যে কাস্টমার সার্ভিস দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তারপর হচ্ছে যে পালসার।
এটা হচ্ছে পালসার টু কালার। এটা এটাকে বলে যে মোটা চাপা বলে, অবশ্য যারা পালসার ইউজ করে তারা যা চিনবে।
হুম হুম জি
এটা বারো নয় হাজার, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট।
হুম হুম,
এটার দাম চাচ্ছে অনলি বাষট্টি হাজার টাকা, সিক্সটি টু থাউজেন্ড।
কত? Sixty two পালসার.
জি,
ওকে, Hero Ignitor one twenty five.
এটা Hero Ignitor,
হ্যাঁ
এটা টুকটাক কাজ আছে, এগুলো করে নিতে হবে, একটু মাঠঘাটি আছে।
হুম হুম,
এটা দাম পড়বে যে আপনার পঞ্চান্ন হাজার টাকা অনলি, ফিফটি ফাইভ থাউজেন্ড।
সেকেন্ড হ্যান্ড গাড়িতে মানে টুকটাক সমস্যা থাকতেই পারে, আর এটা অনুযায়ী কিন্তু দামটা।
জি জি জি, ইয়েস ইয়েস ইয়েস, না না না,
হ্যাঁ ভাইয়া কিন্তু নতুনের দাম নিচ্ছে না। হ্যাঁ, তো এটা দাম বলছেন ইগনিটর পঞ্চান্ন হাজার টাকায় ইগনিটর।
এটা ফিফটি ফাইভ থাউজেন্ড অনলি। এটা ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন মেয়াদ করা আছে।
ওকে, হুম, তারপর হচ্ছে যে গ্লামার।
ইঞ্জিন খুবই ভালো। এটা হচ্ছে হিরো গ্ল্যামার, গাড়ি হচ্ছে বাইশ মডেল, অন টেস্টে আছে এটা।
জি হুম জি, যে নেবে তার নামে রেজিস্ট্রেশন করা যাবে না?
হ্যাঁ, তার নামে রেজিস্ট্রেশন করা যাবে। যদি বলা যায় না রেজিস্ট্রেশন ছাড়াও নেবেন, সে তাও নিতে পারবেন, ফাইল দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ জি।
এটা পড়বে যে আপনার আশি হাজার টাকা অন টেস্টে, আর নাম্বার শুনিলে পঁচানব্বই হাজার টাকা, ওনার নামে রেজিস্ট্রেশন করে দিব।
নাম্বার, আচ্ছা, ওনার নামে রেজিস্ট্রেশন করলে পঁচানব্বই হাজার টাকায় গ্লামার।
জি।
তারপরে four B single disc.
এটা হচ্ছে four B single disc, এটা আপনার এই গাড়ি হচ্ছে উনিশ মডেল, বিশের রেজিস্ট্রেশন।
হুম জি হুম
এটা পড়বে যে এক লক্ষ পাঁচ হাজার টাকা অনলি।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি।
ওকে। তারপর হচ্ছে হাঙ্ক, হাঙ্ক, হ্যাঁ
এটা হচ্ছে হিরো হাং, এটা আপনার গাড়ি হচ্ছে বিশ মডেল, এই একুশে রেজিস্ট্রেশন।
হুম জি,
এটা দাম পড়বে যে আপনার অনলি নব্বই হাজার টাকা, ডাবল ডিস্ক।
অনলি নব্বই হাজার, ডাবল ডিস্ক কিন্তু এটা অনলি নব্বই হাজার টাকা।
জি জি।
ওকে।
এটা হচ্ছে আপনার সুজুকি জিক্সার এই মনোটন।
সুজুকি জিক্সার মনোটন।
হ্যাঁ, এটা তেইশ মডেল, ব্ল্যাক গাড়ি, অন টেস্ট আছে।
হুম
যদি কেউ অন টেস্ট নিতে চান অন টেস্ট অন টেস্টও নিতে পারবেন, আবার নাম্বার শো চাইলে নাম্বার শো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার চাইলে নাম্বারও করে নিতে পারবে না?
হ্যাঁ, অন টেস্টটা হচ্ছে দেড় লক্ষ টাকা, আর নাম্বার শো নিলে এক লক্ষ পঞ্চান্ন পঁয়ষট্টি হাজার টাকা,
জি। ওকে।
আপনার নিজের নামে নাম্বার হবে।
হুম হুম
অনটেস্ট গাড়ির জন্য অনটেস্ট গাড়িতে কিন্তু খুবই ভালো, কারণ এই নাম্বারওয়ালা গাড়ি একটা কিনলে অনেক সময় পাঁচ পাড়িকে আনতে হয় বিআরটিতে, একটু এটা হেডিক হয়ে যায়।
হ্যাঁ হুম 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 একটা কয়েকদিনের একটা ঝামেলা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বিআর আপনার এই কোর্ট বিল্ডিংয়ে এফিডেভিট করতে হয়, আবার বিআরটিতে নিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
অনটেস্ট হলো ওনার নামে ব্যাংক জমা হলো, ওনার নামে এই রেজিস্ট্রেশনটা হলো সরাসরি।
সরাসরি নাম্বারটা ওনার নামে হয়ে গেল, এটাই বেশ।
হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা সম্পূর্ণ ওনার নামে নাম্বার হবে, সুজুকি মনোটন, জিক্সার মনোটন।
জি, এক লক্ষ পঁয়ষট্টি ওনার নামে নাম্বার সহ।
হ্যাঁ, তারপরে জি
এটা হচ্ছে জিক্সার আপনার, এটা টেন ইয়ার্সের ডকুমেন্ট, দশ বছরের, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, ষোলো মডেল গাড়ি।
হুম জি,
এটা আপনার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা জিক্সার।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি।
ওকে। তারপর হচ্ছে কি জিক্সার
এটা হচ্ছে Suzuki Gixxer F I A B S, তেইশ model.
F I A B S, তেইশ মডেল।
জি, এটা এটা হাজার এম এল বলে আর কি, এটাকে হাজার এম এল বলে।
হুম হুম
এটার দাম পড়বে যে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
জি।
ওকে। তারপর হচ্ছে যে হাঙ্ক।
এটা হিরো হাং, একদম লেটেস্ট ভার্সন।
জি হুম
একটু এদিকে আসেন, এটা স্টিকারটা হচ্ছে নিউ ভার্সন, একটু দেখাতে হবে। হ্যাঁ, এটা নিউ ভার্সন, এটা তেইশ মডেল, এটা গাড়ি একদম নতুন, ছয় হাজার চলছে অনলি, জেনুইন।
ও এই যে জি হুম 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 জি হুম
এটা দাম পড়বে যে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হিরো হাঙ্ক এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি জি, ডাবল ডিস্ক।
ওকে। জি। তারপরে এফজেড ভার্সন টু।
তারপরে এবিএস, এটা হচ্ছে ভার্সন টু, তেইশ মডেল, উনিশের সিরিয়াল, এটা উনিশ সিরিয়াল, তেইশ মডেল, এটা উনিশ সিরিয়াল আপনার এই এটা তেইশ মডেল, এর দাম পড়বে যে আপনার এই এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম জি হ্যাঁ হ্যাঁ হুম হুম এক লক্ষ আশি হাজার টাকায় ভার্সন টু,
জি, version two double disc, তেইশ তেইশের ভার্সন।
double disc, তেইশের ভার্সন। হ্যাঁ।
জি, Pulsar double disc, হ্যাঁ, দুই হাজার বাইশ মডেল, এটা ব্যাংক জমা করা আছে, যে নিবে তার নামে রেজিস্ট্রেশন করতে পারবে।
Pulsar double disc, হ্যাঁ জি জি,
এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ,
টায়ারের এখনও কাটা সহ থেকে গেছে।
এটা নতুন, এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
জি, এটা হচ্ছে ডিসকভার, একদম নতুন গাড়ি এটা।
ওকে, হুম, ডিসকভার, হ্যাঁ হ্যাঁ
কেউ যদি শোরুম থেকে কিনতে চায়, এখান থেকে না নিয়ে যদি এখান থেকে নেই, এই ধরেন না তিরিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাবে।
হুম
অনলি তিন হাজার চলছে, চব্বিশের ফাইল, চব্বিশ মডেল,
হ্যাঁ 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 আচ্ছা, এটা একেবারে মানে জেনুইন না, ফ্রেশ
গাড়িটা একদম ফ্রেশ, নতুন গাড়ি। হ্যাঁ একদম নতুন, হ্যাঁ অনলি তিন হাজার চলছে।
তাই?
এখনও আপনার এই সাইড কভার স্টিকার সহ লাগানো আছে।
হুম, ওকে, যারা কিনবেন
এটা শোরুম প্রাইস মনে হয় এক লাখ সাতান্ন হাজার পাঁচশো, আমরা সেল করতেছি এক লাখ সাতাশ হাজার পাঁচশো।
মেবি এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো না?
যে এটা এক লাইট একদম ফিক্সড প্রাইস, এটা নতুন গাড়ি।
ওকে, তারপরে Gixxer F I A B S, হ্যাঁ
এটা হচ্ছে F I A B S, Gixxer F I A B S. জি, এটা জিক্সার এফ I ABS, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
জি,
এটা দাম চাচ্ছি, চলছে ধরেন না দশ বারো হাজার মতো চলছে, দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা।
হুম হুম, এক লক্ষ আশি হাজার টাকায় জিক্সার এফ I ABS.
জি
ওকে, এবার আমরা এই সারি গাড়িগুলো দেখবো ভাইয়া।
জি,
হ্যাঁ, ডিসকভার Hundred ten, এটা ছিল টোয়েন্টি ফাইভ না?
এটা Discover hundred ten। জি, এটা টোয়েন্টি ফাইভ।
আচ্ছা, এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন single disc.
এটাও গাড়ি ভালো, কন্ডিশন ভালো, one hand use, পাঁচ পার্টির গাড়ি।
জি,
এটা আপনার দাম চাচ্ছি আমি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা।
অনলি
কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো।
হান্ড্রেড টেন হিসাবে ভাই, হান্ড্রেড টেন হিসাবে এক লক্ষ পনেরো
জি, এটা নাম্বার করা আছে।
নাম্বার করা আছে না?
জি,
ওকে, তারপরে ভাইয়া হুম হোন্ডা
এটা হচ্ছে হোন্ডার মধ্যে খুবই ভালো গাড়ি, S P Shine,
one twenty five S P Shine, হ্যাঁ জি
C B one twenty five S P Shine এটাকে বলে। এটা আপনার এই অন টেস্ট আছে, হ্যাঁ নিতে চাইলে অন টেস্টের, কেউ যদি চাই অন টেস্টে নিলে অন টেস্টে নিতে পারবে, আবার যদি বলে না নাম্বার সহ নিবে তাও করে দিতে পারবো।
হুম জি হ্যাঁ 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 নাম্বার সহ নিলে কত?
এটা অন টেস্টটা হচ্ছে অন টেস্টটা হচ্ছে আপনার পঁচানব্বই হাজার, নাম্বার সহ নিলে এক লক্ষ দশ হাজার, মানে পনেরো হাজার টাকা এক্সট্রা যোগ হবে।
হ্যাঁ জি, ও ওকে, তারপর হচ্ছে যে হিরো ইগনিটর ব্লু, হ্যাঁ
এটা হচ্ছে হিরো ইগনিটর, এটা আপনার বাইশ মডেল, তেইশের রেজিস্ট্রেশন, গাড়ি খুবই ভালো।
জি হ্যাঁ হ্যাঁ অনলি পঁচানব্বই হাজার টাকা।
এটা অনলি পঁচানব্বই হাজার টাকা, নাম্বার শো করা আছে, ট্যাক্স টোকেন আপডেট। হ্যাঁ, আর সস্তার মধ্যে এগুলো খুব ইয়াং জেনারেশনের crush, F Z version one.
আচ্ছা, তারপরে হুম হুম F Z version one, হ্যাঁ
এটা আপনার, এটা চাচ্ছি যে আপনার গাড়ি মোটামুটি ভালো আছে, এগুলো তো অনেক আগের গাড়ি, আসলে তেরো চোদ্দো সালের গাড়ি, প্রায় দশ এগারো বছর বয়স হয়েছে, গাড়ি মোটামুটি কন্ডিশন ভালো আছে।
জি হ্যাঁ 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 হুম হুম
এটা যাচ্ছে আমি পঁয়ষট্টি হাজার টাকা অনলি।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, document up to date.
Okay, হোন্ডা লিভো, অনেকে মাইলেজের জন্য গাড়ি চান, হোন্ডা লিভোটা
এটা হোন্ডা লিভো। জি হ্যাঁ, হোন্ডা লিভো অনেকজনও চাই, গাড়ি খুবই ভালো এগুলো।
হুম
এটা আপনার, এটা পড়বে যে আমরা সত্তর হাজার টাকা অনলি।
সত্তর, হোন্ডা লিভো সত্তর হাজার টাকা।
জি, সত্তর হাজার।
ওকে,
এটা হিরো, এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার, হ্যাঁ স্ট্রাইকার বিশ সিরিয়াল, আচ্ছা আচ্ছা
এটা স্ট্রাইকার, এটা আপনার বিশ সিরিয়াল, বিশ সাতচল্লিশ বিশ। এটার দাম চাচ্ছি আমি অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, টিভিএস স্ট্রাইকার নাম্বার করা আছে পঁয়ষট্টি হাজার টাকা।
জি, নাম্বার করা আছে। জি, সিক্সটি ফাইভ থাউজেন্ড।
ওকে, তারপর Suzuki G S X one twenty five, হ্যাঁ
এটা হচ্ছে Suzuki G S X one twenty five, গাড়িটা খুব ভালো, তেলে তেলে খুব সাশ্রয়, পার লিটার প্রায় পঞ্চান্ন ষাট যায়।
হুম জি
এটা আপনার, এটা চাচ্ছি আমি সত্তর হাজার টাকা অনলি।
হুম সত্তর হাজার টাকা। ওকে, Discover Discover one fifty, হুম হুম
এটা Discover one fifty F, অনেক বড় গাড়ি এটা, হ্যাঁ এটা এফ গাড়ি। এটা আপনার, এটা চাচ্ছি আমি, এটাও সত্তর হাজার টাকা চাচ্ছি।
হুম সত্তর হাজার টাকা।
জি,
ওকে, এটার সামনে ইয়া লাগানো আছে। হ্যাঁ, তারপরে টিভিএস এর ফিনিক্স।
এটা হচ্ছে টিভিএস ফিনিক্স, এটাতে কিছু কাজ আছে, একটা মিটারটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, এটা এই টুকটাক কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেটটা খুব ভালো, ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো আছে।
মানে গাড়ি রানিং কিনা?
গাড়ি রানিং, গাড়ি রানিং, গাড়ি running, smart card, digital plate, up to date গাড়ি।
গাড়ি running. জি।
এটা দুই হাজার আপনার আঠাশ সাল পর্যন্ত ডকুমেন্ট মেয়াদ করা আছে।
হুম,
এটার দাম পড়বে যে আপনার অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
জি।
ওকে, তারপর যে ফোর বি।
এটা হচ্ছে ফোর বি, একটু মাইকেল আপ টু ডেট, এটা একটু কাজ চলতেছে, ক্লাসটা ভেঙে ফেলছে আর কি, কালকে রাত্রে নিছি, এতটুকুতে তুলে দিচ্ছি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
এগুলো এমনি সেটিং করে ফেলবো আমরা, যদি এই অবস্থায় কেউ নিতে চায় নিতে পারবে।
হুম হুম,
আর এই অবস্থায় নিলে পড়বে যে আপনার এটা এক্স কানেক্ট নাম্বার আছে সতেরো সিরিয়াল, এই অবস্থায় নিতে গেলে পড়বে যে আপনার এক লক্ষ পনেরো।
জি,
আর আমি এগুলো কাজ করে ফেললে তখন আমি সেল করবো এক লক্ষ পঁচিশ
এক লক্ষ। আচ্ছা, এই অবস্থায় নিলে এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো। জি
ওকে, তাহলে আজকের কালেকশন তো ভাইয়া এই পর্যন্ত।
জি জি
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন শাহ আমানত মোটরসে থাকা আজকের সকল বাইকের কালেকশন। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে। তো ভাইয়া, কাস্টমাররা আপনার এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবে তো?
জি আমি ইনশাল্লাহ অবশ্যই আপনার গাড়ি আপনি দেখে নেবেন, যে যার থেকে নেন। অনেক অনেক সময় হয় কি বিক্রয় ডট কম বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আবার প্রতারণাও বেশি।
হুম, জি,
এটা থেকে কিন্তু আপনারা, আমার একটা প্রতিষ্ঠান আছে, আপনি মনে করেন আমার কাছ থেকে একটা গাড়ি কিনলে প্রতারণার শিকার হলেন, আপনি আমাকে আমার ওই প্রতিষ্ঠানে গিয়ে খুঁজে নিতে পারবেন, ধরতে পারবেন যে আপনি আমার সাথে প্রতারণা করছেন।
হুম, হ্যাঁ,
কিন্তু অনেক সময় হয় কি, কিছুদিন আগে একটা কাস্টমার আসলো, উনি বিক্রয় ডট কম থেকে গাড়ি কিনছে, গাড়ি কিন্তু দুই নাম্বার।
হুম হুম
আমাদের হাতে কিন্তু আসলে এগুলো ধরতে পারে, কারণ আমরা তো মোটামুটি আমি দুই হাজার নয় সাল থেকে এই ব্যবসায়, আমার ব্যবসার বয়স হচ্ছে আমার পনেরো বছর, পনেরো থেকে ষোলো বছর।
হুম, এলে নেই। আচ্ছা, জি, হুম,
তো উনি বলতেছে বিক্রয়, এখন কার থেকে নিছে গাড়িটা, যে প্রতারণার শিকার হলো তার ধরতে পারতেছে না, নাম্বারটাও বন্ধ।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
ঠিক সেজন্য কোনো প্রতিষ্ঠান থেকে লেনদেন করবেন। আমাদের যেহেতু প্রতিষ্ঠান আছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ, আমরা আল্লাহর রহমতে খুব সুনামের সহিত ব্যবসা করে যাচ্ছি।
হুম, জি
আপনার সুবিধা অসুবিধা দুটোই আমরা দেখতে পারবো।
জি,
গাড়ি দেখে কিনবেন এবং বুঝে এই প্রয়োজনে যদি আপনার এই বিআরটি এর এটা যদি আপনার থেকে যদি সন্দেহ হয়, গাড়ি দুই নম্বর কিনাটা সন্দেহ হয়, আপনি আমার প্রয়োজন আমার দোকানে ছেড়ে দিব, গাড়ি সহ বিআরটি গিয়ে চেক করে আপনাকে ডেলিভারি দিতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
হুম হুম, ওকে,
ডকুমেন্টসের ক্ষেত্রে বেশি গুরুত্ব দিবেন। সেকেন্ড হ্যান্ড গাড়ির কিন্তু মূল ইয়া হচ্ছে ডকুমেন্টস।
ডকুমেন্টস, রাইট,
একটা গাড়ির ডকুমেন্টস ছাড়া আপনি মনে করেন অনেক সস্তা এগুলো, কিন্তু ডকুমেন্টসের জন্য একটা গাড়ির দাম বেড়ে যায়।
হুম
সেই ডকুমেন্টসটাকে বেশি প্রাধান্য দিবেন, ডকুমেন্টস চেক করে গাড়ি কিনবেন, যার থেকে নেন ডকুমেন্টসটাকে খুবই মানে বেশি করে প্রাধান্য দিবেন, এটাই আমার অনুরোধ।
হুম। তবে আমরা সামনে যাই। আমরা যে আজকে গাড়িগুলো এখানে দেখলাম কেন, কারণ হচ্ছে যে হ্যাঁ,
জি, আমরা গাড়ি দেখাচ্ছি যে এখানে মূলত আমার দোকান বন্ধ থাকবে, ধরুন না পনেরো দিন বা এক মাস মতো অফ থাকবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, গোডাউন, হুম হুম, জি, হ্যাঁ হ্যাঁ,
এটা আমার দোকানের ব্যাক সাইড, এটা আমার সার্ভিস সেন্টার এবং গোডাউন। রাত্রে গাড়ি রাখি, সকালে সার্ভিস করে। আর এদিকে তো দোকান তো আছে। আপনি আমার লোকেশন হচ্ছে বহদ্দারহাট নতুন চানগাথানার সামনে, ক্রিয়েটিভ ইউনিভার্সিটি অফ ক্রিয়েটিভ টেকনোলজির অপোজিটে শাহ আমানত মোটর।
এখানে কাজ চলতেছে, সেই সাথে আমি ঠিকানাটাও বলে দিই। জি, এই যে ক্রিয়েটিভ টেকনোলজি, ক্রিয়েটিভ টেকনোলজির অপোজিট পাশে এ ভাই দোকানে দোকানে কাজ চলতেছে,
জি, আমার আমার দোকানে কাজ চলে অলরেডি, এদিকে ভাঙতেছে।
ভাঙতেছে না? ও, এখানে কিসের কাজ করবে ভাইয়া বললেন?
এখানে ড্রেনের কাজ করবে, ড্রেনটা একটু বড় হচ্ছে।
ও
আমাদের দোকানে কিছু ভাঙা পড়ছে, ওই দেখেন চিহ্ন দিছে দেখেন।
ও আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনাদের যে গাড়িটা পছন্দ হয়, অনেক সময় ভিডিওতে দেখানোর পরে কি হয়, দু একদিন ভিতরে দু একটা গাড়ি সেল হয়ে যায়। যদি পছন্দ হয় ভাইদের নাম্বারে যোগাযোগ করে আপনি যদি কিছু টাকা অ্যাডভান্স করে রাখেন, ভাইয়া কিন্তু আপনার জন্য ওই গাড়িটা রেখে দেবে। পরে আপনি দু একদিন পরে এসে আপনার গাড়িটি নিতে পারবেন।
কোনো সমস্যা নেই, গাড়ি যদি পছন্দ না হয় ওনার অ্যাডভান্স উনি আবার ব্যাক নিতে পারবে।
হুম,
অ্যাডভান্স করছে বিধে গাড়ি নিতে হবে তা না, যারা দূরের কাস্টমার তাদের জন্য বলতেছি, আবার কাছের না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
অনেক সময় এখানে হয় কি দুই নম্বরের থেকে আসতে পারে না, বা আমি এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দূরে যারা কাস্টমার, যদি গাড়ি পছন্দ হয় আপনি অ্যাডভান্স করে রাখবেন।
হ্যাঁ,
আপনি আসছেন হয়তো গাড়ি পছন্দ নাও হতে পারে, সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনি আপনার ব্যাগ অ্যাডভান্স ব্যাগ নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
না হলে না নিবে। ওকে, খুব সুন্দর কথা বলছে ভাইয়া। তো ভাইয়া আমরা তাহলে আজকে এখানেই বিদায় নেই।
জি জি ইনশাল্লাহ আজকে এখানে সমাপ্ত।
ওকে,
দোয়া করবেন। আসসালাম।
হ্যাঁ। তো ভিউয়ার্স, সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি সরাসরি এসে প্রত্যেক আপনি যে গাড়িটা পছন্দ হয় ওই গাড়িটা একদম সামনে থেকে পেছন পর্যন্ত ভালোভাবে দেখে তারপরে গাড়িটা কিনবেন, এবং ওনারা ওই গাড়ির যে কন্ডিশন, ওই কন্ডিশন অনুযায়ী আপনার থেকে দামটা রাখবে। এবং আপনি যদি সরাসরি আসেন, ভিডিও দেখে আসেন, আপনি যদি বলেন সুপার ব্লগ দেখে আসছেন, তাহলে অবশ্যই আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।